আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, এটা আপনি কি মাছ নিয়ে আসতেছেন? এটা?
এটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যশোর চাঁচড়া পারস বাবলাতলায় বর্তমানে যে হাইব্রিড লাইলোটিকা মাছের চারাপোনা পাওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ।
আমাদের কাছে এই মাছটা যথেষ্ট পরিমাণে আছে, যে কোনো সাইজ লাগলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এই মাছটা মানে কীরকম জায়গায় দিতে পারবো আর কীরকম সাইজ হতে পারে, এটা বয়স কীরকম হতে পারে, এটা একটু জানাবেন আমাদের।
এই মাছটা আপনার এই দেখেন, এই যে এই মাছটা হচ্ছে, এই যে এখানে বিভিন্ন রকম সাইজ আছে, বুঝলেন? আমি আপনাকে মানে গোয়াড়ে উঠাবো, দুইটা চারটা সাইজ দেখাবো। এই যে আপনারা যারা বাজারজাত করবেন, যারা আর কি কালচার করবেন মাছের, এই যে হাইব্রিড লাইলোটিকা, এই যে আপনার কেজিতে 20টা থেকে 30টায় আসবে, বুঝছেন?
আচ্ছা।
এই মাছটা যদি আপনি কালচারে যান, এই মাছটা আপনি হচ্ছে সর্বোচ্চ 3 মাস থেকে 3.5 মাসে আপনি বাজারজাত করতে পারবেন।
যাক, ঠিক আছে, বুঝলাম।
এই সাইজের মাছ।
এই সাইজটা। আর ছোটটা?
অবশ্যই আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, যারা কালচার মাছ করবেন, যারা কালচার মাছ করবেন তারা সব সময় শুধু হাইব্রিড লাইলোটিকা না, যে কোনো মাছ আপনার 40-50টা লাইনের মাছ নিয়ে আপনাদের কালচারে যাইতে হবে। আপনারা যদি 200, 300, 400 পিসের মাছ নিয়ে কালচারে যান, তাহলে ওই মাছটা আপনারা 3 মাস 3.5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন না। আসলে অনেকে বোঝে না তো, ওই 200, 250, 300 ভাঙা মাছ নিয়ে বাজারের মাছ করার চিন্তা ভাবনা করে, আর ঠিক তখনই ওই সময় খায় লস।
এটা ভাই আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন দর্শকদের উদ্দেশ্যে।
জি।
আর এ মাছ তো আপনি সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দিতে পারবেন নাকি?
জি, অবশ্যই। আমরা এই মাছের শুধু এই হাইব্রিড লাইলোটিকা না ভাই, আজকে আমি হাইব্রিড লাইলোটিকা মাছের চারাপোনা দেখাচ্ছি। আর এখানে বিভিন্ন রকম সাইজের আছে। আর যারা মাছ নিতে চান আমাদের অনলাইনে আমাদের কাছ থেকে, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের 64টা জেলার যে কোনো জেলায় আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো মাছের চারাপোনা নিতে পারবেন।
ও, তাহলে ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।